আসসালামু আলাইকুম Afrins Cooking and Vlog আর 2025 সালের শেষে, একদম শেষের দিনটিতে আমি আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং খুব উপকারী এবং সহজে যাতে এই রেসিপিটি তৈরি করতে পারেন সেটাই আমি আজকে তৈরি করে দেখাবো। আর এই জন্য আমি গরুর মাংস নিয়েছি হাড় ছাড়া। হাড় ছাড়া এটা আমি আসলে গরুর রানের মাংসটাকেই নিয়েছি। তো রানের মাংসগুলো আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি। খুব বেশি একটা পাতলা করা যাবে না, মোটামুটি সাইজের এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবং তার আগে আমি গরুর মাংসগুলোকে ধুয়ে তারপর হাত দিয়ে ভালো করে চেপে চেপে পানিগুলো আমি এইগুলি একদম সম্পূর্ণ পানিটুকু ফেলে দিয়েছি। তো এখন এই মাংসগুলোকে আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছিলাম, কারণ যাতে ভিতরে মশলাগুলো ঢুকে। তো এখন আমি এগুলোতে মশলা দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ প্রায় 1 থেকে 1.5 চামচের মতো, স্বাদ মতো লবণ দিচ্ছি, আর 1 টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিয়েছি, আর সয়া সস প্রায় আমি 2 টেবিল চামচ পরিমাণের মতো এখানে দিয়েছি। তো সব কিছুকে আপনারা এখানে ইচ্ছে করলে লেবুর রসটাও দিতে পারেন, তো আমি লেবুর রসটা আজকে আর দিইনি। তো এখানে আমি সব কিছুকে দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। তো এইবার আমি আবার আরও কিছু প্রয়োজনীয় মশলা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে প্রায় 1 চা চামচ ভরেই আমি ধনে গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ ভরে একদম আমি এখানে শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর সব কিছুকে আরও ভালো করে মশলাগুলো মেখে নিয়েছি হাত দিয়ে। এর উপরে আরও 1 টেবিল চামচের পরিমাণের মতো সয়া সস আমি দিয়ে উপরে তারপর আমি এটা প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখেছি ঢেকে। তো 2 ঘন্টা পরে আমি যখন এগুলোকে ভাজতে নিয়ে যাচ্ছি, তো আজকে সবগুলো ভাজবো না, কারণ আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আমি এখানে ভেজে নিচ্ছি। তো আমি <clears throat> বাকিগুলোকে এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। এই ম্যারিনেট করা মাংসগুলো যখন ইচ্ছে তখন নামিয়ে আমি আসলে এটা ভেজে নিতে পারবো। তো এখন যে কটা নিয়েছি সেগুলি আমি ভেজে দেখাচ্ছি। তো আমি আজকে আর কোনো তেল ব্যবহার করব না, সম্পূর্ণ বাটারেই এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা তেলেও ভাজতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো বাটার দিয়ে তারপর মাঝারি আঁচ রেখে চুলায় তারপর এই মাংসগুলোকে বিছিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তো এক পাশ মোটামুটিভাবে হয়ে গেলে আমি আবার উল্টিয়ে নিচ্ছি। তো আরেক পাশটাও এরকমভাবে মোটামুটিভাবে হয়ে গেলে তখন উল্টিয়ে নেবেন। তো এভাবে আরও 2-3 বার উল্টিয়ে মানে এপাশ ওপাশ ভালো করে ভেজে নেবেন। তো আসলে যখন পানিটা মাংস থেকেই পানি এটা বের হবে এবং সেটার মাধ্যমেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
আর বাটার বা তেলটা সেটা তো থেকেই যাবে। তো এভাবে হালকা পোড়া পোড়া বা একটু হালকা ভাজা ভাজা লাল লাল করে ভেজে নেবেন। তো আসলে এটা দেখুন কত সুন্দর হয়েছে দেখতে এবং খুবই জুসি হয়েছিল। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আমি আজকে বিফ স্টেক তৈরি করে দেখাচ্ছি আর সঙ্গে ম্যাশ পটেটো আমি দেখাবো। আর এরকম ভিডিও কিন্তু আমার আরও একটি আছে, তবে আজকে আমি আরও সহজভাবে অল্প সময়ে কিভাবে আপনারা ঝটপট এই বিফ স্টেক তৈরি করে দেখাতে পারেন সেজন্য আমি আজকে তৈরি করে দেখালাম। আর আজকের দিনটাতেই কিন্তু এগুলো সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তো আজকে আমি এই জন্য ঝটপট উপায়ে এবং সহজভাবেই সেটা দেখিয়ে দিলাম। আর এখন আমি ম্যাশ পটেটোর জন্য আলুগুলোকে আমি এখানে ম্যাশ করে সিদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। তারপরে এতে আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, তারপর বাটার দিয়েছি আর গরম দুধ এখানে দিয়ে দিবেন। তো আমি সবগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি চামচ দিয়ে। আর এখানে আমার আলুগুলো আসলে নতুন আলু ছিল, তাই আমি যখন মিক্সড করছিলাম বা ম্যাশ করছিলাম তখন কিন্তু এটা একটু দানাদার হয়ে গিয়েছিল। তো যাই হোক, যেহেতু নতুন আলু খেতে মন্দ নয়, তো আপনারা এভাবে ম্যাশ পটেটো তৈরি করে ফেলতে পারেন। আর আমি সঙ্গে ধনে পাতার ভর্তাও দিয়েছি এবং বিটের একটা সালাদ তৈরি করেছিলাম। বিট, মূলা আর টমেটো দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি একটা সালাদ তৈরি করেছিলাম এটার সাথে খাওয়ার জন্য। তো এগুলো আমি সঙ্গে দিয়েছি। তো এটা আপনারা শুধু এমনি এমনি খেতে পারেন, অথবা সাথে নান রুটি অথবা রুটি বা পরোটার সাথেও আপনারা এটা মিক্সড করে বা রোল হিসাবে বানিয়ে খেতে পারেন। তো এটা কিন্তু সহজেই ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আর আজকের দিনে 31-এ বা 31শে ডিসেম্বরে আপনাদের সবাইকে আগামী বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই বছরের জন্য এই শেষ ভিডিও।